আপনি কি জানেন মহাবিশ্ব আজ আপনাকে এক তাৎক্ষণিক বার্তার মাধ্যমে জানাতে চায় আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার বাড়িতেই আছে গুপ্তধনের সন্ধান। আপনার বাড়িতেই গুপ্তধনের সন্ধান আছে। আপনার পূর্বপুরুষরা চান যে আপনি সেই গুপ্তধনের সন্ধান পান, তাই আজ মহাবিশ্ব আপনার কাছে এই বার্তা পাঠিয়েছেন। আপনি হলেন সেই যোগ্য উত্তরাধিকারী যাদের কাছে তাদের পূর্বপুরুষরা এই গচ্ছিত সম্পদ তুলে দিতে চাইছে। আপনাকে আপনার পূর্বপুরুষদের সঞ্চিত এবং গচ্ছিত সম্পদের উত্তরাধিকারী হিসাবে বাছা হয়েছে। তাই আপনি পেতে চলেছেন এক গুপ্তধনের সন্ধান, যে এই গুপ্তধন আপনার বাড়িতেই লুকানো আছে। আপনি জানলে অবাক হবেন, এই বার্তা কোনো বার্তা নয়, এটি হলো মহাবিশ্বের আশীর্বাদ এবং এক বিশেষ সংকেত যা বার্তার মাধ্যমে আপনার কাছে পৌঁছে গেছে। আপনি যদি মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাসী হয়ে থাকেন, ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন, তাহলে আপনি কখনোই এই বার্তা এড়িয়ে বা অবহেলা করে চলে যাবেন না। যদি আজ আপনি এই ভুলটা করেন, তাহলে আপনি কখনোই মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পারবেন না। আপনার ধৈর্য, আপনার সততা, আপনার মূল্যবোধ এবং আপনার কায়িক শ্রমের মাধ্যমে আপনি মহাবিশ্বের অন্তর জয় করেছেন এবং আপনার প্রিয় পূর্বপুরুষদের আশীর্বাদও লাভ করেছেন। আপনি একজন যোগ্য ব্যক্তি যার হাতে এই বিপুল পরিমাণ সম্পদ তুলে দেওয়া যায়। তাই আজ থেকেই আপনি কল্পনা করুন, আপনি চিন্তা করতে শুরু করুন, আপনি পাবেন অনেক ধন সম্পত্তি। আপনি এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব নিজে বেছেছেন। আপনার সততা, আপনার পবিত্রতার মহাবিশ্ব অতীব প্রসন্ন। তাই আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন এই ধন সম্পদ। এই পৃথিবীতে বহু মানুষ আছেন যারা ঠিক এভাবেই অনেক সম্পদ পেয়েছেন, গচ্ছিত সম্পদ বা হঠাৎ পাওয়া সম্পদ। আপনি কি জানেন এমন অনেক রহস্যের প্রমাণ আছে, এরকম অনেক ঘটনার প্রমাণ আছে যেখানে কেউ নতুন জমি কিনেছে আর মাটি খুঁড়তে খুঁড়তে মাটির নিচ থেকে বেরিয়ে এসেছে কোনো এক কলস, আর তার মধ্যেই ছিল অমূল্য রত্ন এবং অনেক স্বর্ণ এবং অর্থের ভাণ্ডার। তাই এই স্বর্ণ রৌপ্য মুদ্রা তারা বিক্রয় করে রাতারাতি ধনী হয়ে গিয়েছেন। আবার এই ঘটনা বহু জায়গায় ঘটেছে, তার চাক্ষুষ প্রমাণ হয়তো আপনি নিজেও।
এরকমভাবে পৃথিবীতে বহু মানুষ আছে যারা রাতারাতি ধনী হয়েছেন। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আপনি এটুকু বিশ্বাস করুন, মহাবিশ্বের এক বিরাট শক্তি এই পৃথিবীতে সদা সর্বদা বিরাজমান। আপনি যদি ইউনিভার্সের এই পাওয়ারে বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আপনি যদি ভিজুয়ালাইজেশন করেন এবং আপনার কল্পনাকে বাস্তবায়িত হয়েছে এমনভাবেই বিশ্বাস করে নিজের মস্তিষ্কে সেই বার্তা পাঠিয়ে জীবনযাপন করেন, আপনি একজন ধনী ব্যক্তি, আপনার অনেক ধন সম্পত্তি আছে, আপনি হঠাৎ করেই অনেক অর্থ পেয়েছেন কিংবা হঠাৎ করেই এমন অলৌকিক ঘটনা ঘটেছে আপনার জীবনে যেখান থেকে আপনি রাতারাতি ধনী হয়ে গেছেন। এই মিরাক্কেল শুধুমাত্র আপনার সাথেই ঘটেছে এবং আপনি আপনার সকল স্বপ্ন পূরণে সক্ষম হয়েছেন। যদি এমন বিশ্বাস নিয়ে আপনি জীবনযাপন করেন, ইউনিভার্সের আশীর্বাদ আপনি লাভ করবেন এবং আজ না হয় কাল আপনিও হবেন কোটিপতি, আপনিও হবেন অনেক ধন সম্পত্তির মালিক। কারণ যদি আমাদের মনের ইচ্ছেগুলো আমরা কল্পনা শক্তির দ্বারা বাস্তবায়নে রূপান্তর করতে পারি এবং আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে আমরা সেই বার্তা দিতে পারি, তাহলে প্রকৃতি তার আসল রহস্য উদ্ঘাটন করে এবং প্রকৃতি আমাদের নিজেই বুঝিয়ে দেন তার শক্তি। প্রকৃতির এই আশীর্বাদে ঠিক যেদিন থেকে আপনি বিশ্বাস করবেন আপনি ধনী, আপনি অনেক সম্পত্তির মালিক, আপনি অর্থ আকর্ষণে সক্ষম, আপনি নিশ্চিত থাকুন অর্থ দূরে থাকবে না, আপনার হাতের মুঠোয় চলে আসবে। দারিদ্রতা কোনো কষ্ট নয়, কোনো দুঃখ নয়। দারিদ্রতার কারণ আপনি নিজেই। তাই আপনি নিজে যদি চান ধনী হতে, আপনি নিশ্চয়ই পারবেন। শুধুমাত্র ঈশ্বরের কাছে কাকুতি মিনতি নয়, আমাকে ধনী করে দাও, আমি ধনী হতে চাই, এমনটা নয়। আমি ধনী হয়ে গেছি, এই বিশ্বাসটা অন্তরে রেখে মহাবিশ্ব কৃতজ্ঞতা জানান। যেদিন আপনি অন্তর থেকে সম্পূর্ণ বিশ্বাস করতে পারবেন, ধনী না হয়েও আপনি ধনী হয়ে যাবেন। কারণ আপনি যেদিন থেকে অন্তর থেকে বিশ্বাস করবেন, সেদিন থেকে ইউনিভার্স পাওয়ার কাজ করতে শুরু করবে এবং আপনি যা বিশ্বাস করছেন তা আপনার জীবনে ঘটা শুরু হবে। আর এমন বিশ্বাস নিয়ে পৃথিবীতে খুব সহজেই বহু মানুষ ধনী হয়েছেন।
আপনি কি জানেন, বহু যুগ আগে আপনার পূর্বপুরুষ কিংবা রাজারানীরা নিজেদের মূল্যবান সম্পদকে ঠিক মাটির নিচে সঞ্চিত অবস্থায় রাখত, আর সেই সম্পদ বহু দিন ধরে মাটির নিচে থাকার ফলে যখন মানুষ সেখানে বসতি স্থাপনের জন্য যেত, সেই সমস্ত জায়গা হয় তাদের পূর্বপুরুষদের পরে বংশধর তারা পেত, কিংবা যারা নতুন করে এসে জায়গা কিনে বাড়ি করছে তারা পেয়েছে। যদি এমন ঘটনা আপনি না জেনে থাকেন তাহলে জানুন, এরকম ঘটনা পৃথিবীতে বহু আছে যারা এভাবেই রাতারাতি ধনী হয়ে গেছে। তাই আপনি বিশ্বাস নাই করুন, করতে পারেন, নাই করুন, কিন্তু বিশ্বাস এটুকু করুন মহাবিশ্বের অস্তিত্ব আছে। ইউনিভার্স কখনো আপনার সাথে বেইমানি করবে না। যেদিন আপনি ইউনিভার্সকে প্রকৃত বিশ্বাস করবেন সেদিন আপনার মনে কোনো সংশয় থাকবে না, আর সেদিন আপনি প্রকৃত ধনী হবেন। আর যেদিনকে আপনি ইউনিভার্সকে প্রকৃত বিশ্বাস করবেন সেদিন আর অন্যকে দোষারোপ করবেন না, কারণ আপনার ভাগ্য আপনার ইচ্ছা শক্তির দ্বারাই গঠিত এবং আপনার বিশ্বাসের ওপর সেই ভাগ্য এগিয়ে যাবে। আপনার বিশ্বাসই পারবে আপনাকে সঠিক স্থানে পৌঁছে দিতে। আপনি কি জানেন মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে কতটা গ্রহণযোগ্য? আপনি যদি মহাবিশ্বের এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করেন এবং সম্পূর্ণ বিশ্বাস করেন ইউনিভার্সের অস্তিত্ব আছে এবং মহাবিশ্ব আপনাকে ধনী করে দিয়েছে, আপনি সত্যি সত্যি এমন অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছেন। আপনার হাতে প্রচুর ধন সম্পদ এসেছে। বিশ্বাস করুন, আজ না হয় কাল সেই সম্পদ আপনি পাবেন। যেভাবেই হোক ঘটবে এক মিরাক্কেল। আর আপনাকে এই বিশ্বাস নিয়েই জীবনযাপন করতে হবে। কে জানে আজ না হয় কাল আপনার জীবনেও সেই দিন এসে উপস্থিত হবে। আজ মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বারবার বোঝাতে চায়, আপনি পজিটিভিটি নিয়ে থাকুন, আপনি মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাস করুন, কারণ একমাত্র ইউনিভার্সের শক্তি আছে যা আপনাকে উজাড় করে সমস্তটা দিতে পারে। আর আপনি মহাবিশ্বের কাছ থেকে সেই আশীর্বাদ লাভ করতে পারবেন এবং অনেক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। মহাবিশ্ব আজ আপনাকে সেই সম্পদ দিতে চলেছে, আপনি গ্রহণ করুন। মহাবিশ্বের এই সম্পদ আপনি পেয়েছেন। আপনি কল্পনা করুন আপনার হাতে প্রচুর টাকা এসেছে, আপনার জীবনে সর্বসুখ আপনি পেয়েছেন, এই পৃথিবীর সকল সুখ আপনি পেয়েছেন, সকলের থেকে আপনি সুখী, আপনি সুখে জীবনযাপন করছেন, শান্তিতে জীবনযাপন করছেন। আপনার হাতে এত অর্থ আছে যা ঈশ্বর আপনাকে দিয়েছেন। আপনার সম্পূর্ণ জীবনে মহাবিশ্বের আশীর্বাদেই আপনি এত দূর এগিয়েছেন।
এই বিশ্বাস আপনাকে সেই মহাবিশ্বের প্রতি সংযোগ স্থাপনের, মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ স্থাপনের যে মাধ্যম, যে পথ, তা প্রশস্ত করবে এবং খুব শীঘ্রই আপনি নিজে তা অনুভব করবেন। ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন ঘটতে শুরু করবে এবং হঠাৎ সেই দিন এসে উপস্থিত হবে যেদিন এক অলৌকিক ঘটনা ঘটবে আকস্মিকভাবে। এক মিরাক্কেল আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। কারণ ইউনিভার্স নিজে চান আপনি নিজেকে বদলান, তাই তো তিনি এই বার্তা আপনাকে দিয়েছেন। ইউনিভার্সের বার্তাগুলি বারবার জানাতে চায় যে আপনারা যে স্বপ্ন দেখছেন তাকে কল্পনা করুন, স্বপ্ন বাস্তবায়িত হয়েছে এবং আপনি সুখে শান্তিতে জীবনযাপন করছেন। আপনার ইচ্ছেগুলো পূরণ হয়েছে। খুব দূরে নয়, খুব কাছেই, খুব শীঘ্রই, খুব দ্রুত আপনি আপনার ইচ্ছে পূরণের চাবিটা খুঁজে পাবেন, কারণ মহাবিশ্ব সেই চাবি আপনার হাতে তুলে দেবে। আপনাকে শুধু অন্তর থেকে ঠিক এইভাবে বিশ্বাস করে জীবনযাপন করতে হবে। আজ মহাবিশ্বের বার্তা এখানে শেষ করছি। ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করছে, আপনি গ্রহণ করুন। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান এত সুন্দর, সুস্থ, স্বাভাবিক জীবনযাপনের জন্য, এত ধনী হওয়ার জন্য। আপনি তার কাছে চিরকৃতজ্ঞ। তাই তাকে বলুন, thank you universe, thank you universe, thank you universe. I love you universe, I love you universe, I love you universe.